বহু মানুষ নিজের জিনিস বাদ দিয়ে অন্যের জিনিস জোর করে জবরদস্তি করে দখল করে চাঁদাবাজি করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। অথচ রবিউল আউয়াল আসলে তারাই মিলাদ দেয়। এক কথা বলে না কেন? আমারে বলে হুজুর মিলাদ পড়ে দেন। আরে মিলাদ পড়ে দিলে তো কত খরচ, আপনি টাকা পেলেন কোথায়? এক বছর এক মাস আগে তো আপনার কাছে কিছুই ছিল না। একজন বলে দেয় যে হুজুর চাঁদার টাকা, চাঁদার টাকা দিয়ে মিলাদ দিচ্ছে। এই বাংলাদেশে এরকম পাবলিক নেই, এটা ঢাকায় নেই, আমার কুষ্টিয়ায় আছে। এটা যে রেকর্ড হচ্ছে তো সারা দেশে যাচ্ছে, এই জন্য বলছি যেই জিনিস যার না, যদি ওইটা নিজের আয়ত্তে জোর করে রেখে দেন, সে যেভাবেই হোক, আল্লাহর কসম আপনি আর নবীর উম্মত নেই। আপনাকে আমি কি বলে মাটি দেব বলেন তো? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ তো মিথ্যা কথা হবে। আপনি আল্লাহর নামেও নেই, রসুলের দলেও নেই। সুতরাং যারা চাঁদাবাজি করেছেন, এখনো করছেন, থামেন। আপনি যদি নবীর উম্মতই না থাকেন, আমি পেছনেরটা আর বললাম না। দ্বিতীয়টা তো আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। হাদিস শোনার পরে হয়তো অনেকের হতাশা এসে যেতে পারে, তাহলে আর নামাজ কালাম পড়ে করব কি? এবার টিকা বলছে, নবীজি বলেন এই পৃথিবীতে যে জিনিস তোমার, ওইটা যদি হাত ছাড়া হয়ে যায়, হারিয়ে যায়, কেউ দখল করে নেয়, ওইটা যদি আবার তুমি ফেরত পাও, তাহলে এই হাদিসের যে শাস্তি, সে শাস্তির আওতা মুক্ত থাকবা। কিছু বুঝেছে? আপনি কি গোরস্থানে আছেন নাকি? কিছু বুঝতেছেন নাকি বলেন? হাদিসের ব্যাখ্যাটা কি ছিল? যে জিনিস আপনার কিন্তু আপনি হারিয়ে ফেলেছিলেন, হাত ছাড়া হয়ে গেছে, কেউ জোর জবরদস্তি করে কেড়ে নিয়েছিল, ওইটা যদি আপনি ফেরত পান, তাহলে হাদিসের যে শাস্তি তার আওতা মুক্ত থাকবেন। আগস্টের পাঁচ তারিখের পরে দেশে বহু মানুষকে আমরা ফতোয়া দিতে দেখেছি যে আমরা যেমন চাঁদাবাজি করি, ও জামাত ইসলামীও করে। কেমন করে? ওরা ইসলামী ব্যাংক চাঁদাবাজি করে নিয়ে নিয়েছে। আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলেন? ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। কথা বলছে না কেন? ব্যাংক তো তাদের রক্ত ঘামানো পয়সা দিয়ে বানানো, তাদের ব্যাংক এতদিন হাত ছাড়া হয়ে গিয়েছিল, কেড়ে নিয়েছিল জালেমরা, জোর জবরদস্তি করে দখল করে রেখেছিল, এখন আবার তারা ফেরত পেয়েছে। সুতরাং এ শাস্তি তাদের জন্য না। কিন্তু আপনি যেটা নিচ্ছেন ওটাকে আপনার।
আশা করছি অনেকের কলিজায় লাগবে, আর লাগার পরে যেন সে পরিবর্তন হয়। না, আমি জানি অনেকের পরিবর্তন আসবে না, ওর শয়তানি আরো বাড়বে। কারণ এই কোরআন নবীজি আবু জেহেলের সামনেও পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। আবু জেহেল কোরআন শোনার পরে ওর শয়তানি বেড়েছে, আর আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান বেড়ে গেছে। এখানে আবু বকরের মতো মন নিয়ে যদি শোনেন, মাস্ট বি জাদাতুহুম ঈমান, আপনার ঈমান বাড়বে। আর যদি আবু জেহেলের মতো মন নিয়ে বসেন, আমির হামজা না, আমির হামজার উস্তাদ বাশার না, কাবা শরীফের ইমামও যদি এখানে কথা বলে, আপনার মনে হবে এ মনে হয় ওই দলের। হ্যাঁ, কথা বলে না কেন? অনেকে তো এইটাই মনে করে। আমি কোরআন শরীফ গলিয়ে খাওয়ালেও বলে না আপনি এই দলের। আরে ভাই, আমার গায়ে কি লেখা আছে আমি এই দলের? ওনার কাছে তো মনে হয় না যে আমি ওই দলের, আপনার কাছে মনে হয় কেন? শুধু আপনার আমার না, নবী আসলেও আপনার এইটাই মনে হইতো, এ নবী মনে হয় ওই দলের। আশা করছি আপনার পরিবর্তন আসবে। সে সেই আফসারি হুজুরের মতো, আফসারি না কি যেন ওই যে রফিকুল্লাহ আফসারি, এরপরও যদি কারো বিবেকে কাজ না করে, মনে হয় ওর বিবেকের ওপরে কুকুরে পোশাক করেছে। আমি আর নিচে নামতে পারলাম না। রসুলের মিলাদ পড়েন আপনি রবিউল আউয়াল আসলে, প্রথম শিক্ষাই তো মিলাদ মানে জন্ম, জন্মের প্রথম শিক্ষা এটা যে ভাইয়ের হক নষ্ট করা যাবে না। এ ভাই বলতে নবীজি শুধু দুধ ভাই না, আপন ভাই না, আল মুসলিমও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের কি? আমার মনে হয় রবিউল আউয়ালে শুধু যদি এই হাদিসটা আমরা মেনে নিতে পারতাম, এই দেশে আর সাদা বাসি বলে সাদাও থাকতো না, বাসিও থাকতো না। কিন্তু সারা জীবন মিলাদই পড়ে যাচ্ছি, এমনকি উনিশ দিন ব্যাপী মিলাদ চলছে, তেষট্টি দিন ব্যাপী মিলাদ চলছে, মাস হচ্ছে তিরিশ দিনে ও মিলাদ পড়ছে তেষট্টি দিন, অথচ এই সাতাশটা শিক্ষার এই শিক্ষাটা নেই। তা কি মিলাদ পড়েন আপনি? আশা করছি আমরা এইভাবে যদি শিক্ষাগুলো নিতে পারি, পৃথিবীতে অবশ্যই এ সারা বছর আর রবিউল আউয়াল পালন করা লাগবে না, একদিনেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই সিরাতের মাসে, জন্মের মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে কিছু নেওয়ার তৌফিক দিন, আমিন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই আযীম শব্দটা আল্লাহ নবীর চরিত্র বলতে গিয়ে ব্যবহার করলেন। কোরআনে কারিমের বর্ণনা পেয়েছি সূরা হিজরের সাতাশি নাম্বার আয়াতে। কোরআনের কথা বলতে গিয়ে আল্লাহ পাক আযীম দিয়েছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল আল আযীম। কোরআনকে আল্লাহ আজিম বলেছেন আর রাসূলুল্লাহর চরিত্রকে আল্লাহ আজিম বলে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ওরা কোরআন শরীফের ভেতরে আমি তিনজন নবীর নামের শেষে আল্লাহর নাম পেয়েছি। হযরত ইসহাক নবীর নামের শেষে একটা নাম আছে গোলামিন আলিম, জ্ঞানী বান্দা ছিলেন তিনি। হযরত ইসমাইল নবীর নামের শেষে আমি পেয়েছি গোলামিন হালিম, সহনশীল বান্দা, ধৈর্যশীল বান্দা। আর মোহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ডাক দিয়েছেন খোলুকিন আযীম। আমার এমন মহান চরিত্রের বান্দা যে কিয়ামত পর্যন্ত মানুষ শুধু অনুসরণই করে যাবে, এর কোল কিনারা পাবে না। আপনি কি অনুসরণ করবেন সেই কথাটা আজকের আমার তেলাওয়াতকৃত আয়াতের ভেতরে আমি একটু টাচ দিয়েছি। সূরা আনআম পঞ্চাশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে। যেহেতু রাত গভীর হয়ে যাচ্ছে এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে শেষ করে দেব। সূরা আনআমের এই পঞ্চাশ নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো অনুসরণ করি ওইটা আর যেটা আমার উপরে আল্লাহ ওহী হিসাবে নাজিল করেন। সুতরাং আমাদের অনুসরণ করা লাগবে। এই রবিউল আউয়াল মাস থেকে আপনি আরম্ভ করতে পারেন। রাসূলুল্লাহকে অনুসরণ করতে হলে কোরআনকে অনুসরণের মাধ্যমে করা লাগবে। এবার আমার একটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ আর ভারত এই দুই দেশে আমি প্রায় জায়গায় ঘুরে ঘুরে দেখলাম এই দুই দেশে একটু ঝামেলা আছে। সূরা আলে ইমরানের এক একত্রিশ নাম্বার আয়াতটা নিয়ে আজকে একটু নিরসন করব, যেটা রেকর্ড হচ্ছে চলে যাবে সারা দেশে। বলা হয় বিভিন্ন জায়গা থেকে এই রবিউল আওয়াল আসলে এই আয়াতটা পড়া হয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, এ দাবি তোমাদের আছে, যদি থাকে যে আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবি করার দরকার নেই, আমার রাসূলের অনুসরণ করো। এ দাবি আমরা যারা করি যে আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবি পূরণ করতে হলে রাসূলুল্লাহর অনুসরণ করা লাগবে। কথা বলে না কেন? কেউ যদি রাসূলুল্লাহর অনুসরণ করে, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই তাকে ভালোবাসা আরম্ভ করব। না, শব্দটার দিকে তাকান, এই শব্দ আমি জন্মের পর থেকে আমরা শুনছি। ইউহিব, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার।
আপনি যখন রসুলুল্লাহর অনুসরণ আরম্ভ করবেন তখন আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করবে। কে কথা বলেন না কেন? আর আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তার পেছনে যত অপরাধ আছে আল্লাহ সব মাফ করে দেবে। দুইটা ঈদ দিয়েছেন আমাদেরকে, সেখানে আর একটা ঈদও তারা বানিয়ে নিয়েছে এই রবিউল আওয়ালের সাথে, ঈদে মিলাদুন নবী। না এলাকায় সব চলে না। এগুলো যারা করছেন বুঝে করেন আর না বুঝে করেন, এটা বেদাত। কি কথা বলেন না কেন? আপনি যদি রবিউল আওয়ালে মিলাদ পড়তেই চান, আমি তো নিষেধ করে আপনারে অন্তত আটকাতে পারছি না, পারবো না মনে হয়। তবে আমার মনে হয় সিরাত ইবনে হিশাম, আমি এখানে সাতাশটা বিষয় পেয়েছি। কেউ যদি রবিউল আওয়ালে মিলাদ পড়তে চান, মিলাদ এটা মিলাদুন থেকে, এর বাংলা অর্থ জন্ম। আপনি যদি নবীর জন্মে খুশি হতে চান, এর বাস্তব উদাহরণ দেওয়া লাগবে রবিউল আওয়াল মাসে নবী যা করেছিলেন ওইটা করেন। উনি জন্ম নেওয়ার পরেই তিনজন মহিলার দুধ খেয়েছিলেন, এটা আমি পেয়েছি। তার নিজের আপন মা হযরতে হালিমা আমেনা, দুই নম্বরে উম্মে আইমান নামে এক দাসী, তিন নম্বরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সিরাত ইবনে হিশামে আছে, হযরতে হালিমা বলেন, এই রবিউল আওয়ালেই জন্ম নিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সে তায়েফ থেকে এসেছি, সর্বশেষে এসে আর কাউকে পেলাম না। যেহেতু সিরাত মাহফিল নাম দিয়েছেন, আমি কথাটা তুলছি এই জায়গা থেকে, একটা শিক্ষা এখান থেকে বের করতে চাই। হালিমা বলেন, আমি তাকে তুলে নিলাম কোলে, ডান স্তন তাকে পান করতে দিলাম, সে পান করেছে, বাম স্তন তাকে পান করতে দিলাম, সে মুখ বের করে নিয়েছে। একবার, দুইবার, তিনবার তাকে মুখ দিয়েছি, তিনবারই মুখ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে জানাতে চাই, মা হালিমা জোর করেন কেন? আমার ডান স্তন অধিকার ছিল, আমার হক ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। দুনিয়াতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এ রবিউল আওয়াল মাসে আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। ঢাকাবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা। যত বয়স বাড়ে ভাইয়ের হক মারার জম হয়। এলাকায় হয়তো এরকম জম নেই, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। মুসলিম শরীফের দুইশো নয় নাম্বার হাদিস। বিশ্বনবী জানিয়েছেন, যেই জিনিস তোমার না, ওইটা যদি নিজের দাবি করো, জোর করে নিজের দখলে নিয়ে রাখো, ওই দিন থেকে তোমার দুইটা শাস্তি। এক নাম্বারে ফালাইসা মিন্না, তুমি আমার উম্মত আর নেই। দুই নাম্বারে ওয়ালিয়াতা বাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল। হাদিসটা পড়ার পর থেকে আমার একটা চিন্তা, বিশেষ করে এক বছর দেড় মাসে।